কখনো কাঠফাটা রোদ তো কখনো আবার ভ্যাবসা গরম, এই দুয়ের জ্বালায় জর্জরিত বঙ্গবাসী। এরই মাঝে জ্বালা জোড়াতে আসছে কালবৈশাখী। ক্ষণস্থায়ী এই স্বস্তির আশায় হাপিত্যেশ করছে বাংলার মানুষ। তাদের জন্য সুখবর এদিন শুনিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 24 ঘন্টার মধ্যেই বাংলার 5 জেলায় ধেয়ে আসছে কালবৈশাখী। বিশেষজ্ঞরা জানিয়েছেন, বীরভূম, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলায় আজ কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিপাতও চলতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজ থেকে আগামী রবিবার পর্যন্ত এই একই পরিস্থিতি দেখা যাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে। আজ ঝড় বৃষ্টির সঙ্গে কালবৈশাখীর পরিস্থিতি তৈরি হতে পারে মূলত 5টি জেলায়, যার মধ্যে থাকছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলা। ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেও। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বজ্রপাত ও শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে বিক্ষিপ্তভাবে। এরপর আগামীকালও কালবৈশাখীর মতো পরিস্থিতি দেখা যাবে দুইটি জেলাতে, যার মধ্যে থাকছে নদিয়া এবং মুর্শিদাবাদ জেলা। কালবৈশাখীর সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং কোথাও কোথাও শিলাবৃষ্টির আশঙ্কাও থাকছে। শনিবার থেকে রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে। সপ্তাহের এই শেষের দুই দিনে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে। তারপর আগামী সপ্তাহের শুরুতে ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায়। এদিকে শুধু দক্ষিণবঙ্গে যে বৃষ্টি চলবে এমনটা নয়, উত্তরবঙ্গের সব জেলাতেও রয়েছে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা। আজ থেকে আগামীকাল পর্যন্ত ঝড় বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকবে উত্তরবঙ্গের সর্বত্রই। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলায়। তবে উত্তরবঙ্গের তাপমাত্রায় আপাতত বিশেষ কোনো হেরফের ঘটবে না। অন্যদিকে রয়েছে খুশির খবর। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, নির্ধারিত দিনের 5 দিন আগেই নিকোবর দ্বীপপুঞ্জে ঢুকে পড়েছে প্রাক বর্ষা। নিকোবর দ্বীপপুঞ্জের সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ আন্দামান সাগর এবং উত্তর আন্দামান সাগরের কিছু অংশে ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। পরিস্থিতি আরও অনুকূল থাকলে আগামী 3 থেকে 4 দিনের মধ্যেই এই মৌসুমী বায়ু মধ্য বঙ্গোপসাগর এবং আন্দামান দ্বীপপুঞ্জের আরও বিস্তীর্ণ এলাকায় বিস্তার লাভ করবে। এদিকে আগামী 7 দিনে সমগ্র বাংলা জুড়ে চরম দুর্যোগের ঘনঘটা, একটানা তাণ্ডব চালাবে কালবৈশাখী। কয়েকটি জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর এই একটানা ঝড় বৃষ্টির জেরে কমতে পারে তাপমাত্রার পারদ। মে মাসের মাঝামাঝি সময়ে বাংলায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার বড় অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা 29.6 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এরপর আগামী 24 ঘন্টা পর থেকেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে।
আজ থেকেই হতে চলেছে আবহাওয়ার পরিবর্তন। আজ থেকে একটানা 7 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঘন্টায় 50 কিমি বেগে ঝড়ো বাতাসও বইতে পারে। আগামী 4 দিনে দক্ষিণবঙ্গ জুড়ে জারি করা হয়েছে হলুদ সতর্কতাও। যেমন আজই পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় ঝড় বৃষ্টিপাত চলতে পারে। এই সমস্ত জেলাগুলিতে আজ কমলা সতর্কতা জারি থাকবে। তবে শুধু দক্ষিণবঙ্গেই নয়, আগামী 7 দিনে উত্তরবঙ্গের জেলাগুলিতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে চলেছে। উত্তরবঙ্গের দার্জিলিং থেকে মালদা সর্বত্রই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। উত্তরবঙ্গেও প্রতি ঘন্টায় সর্বোচ্চ 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে বৃষ্টির সময়। আগামী 3 দিনে উত্তরবঙ্গের সব জেলার জন্য হলুদ সতর্কতা জারি থাকবে। অন্যদিকে রয়েছে খুশির খবর। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, নির্ধারিত দিনের 5 দিন আগেই নিকোবর দ্বীপপুঞ্জে ঢুকে পড়েছে প্রাক বর্ষা। নিকোবর দ্বীপপুঞ্জের সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ আন্দামান সাগর এবং উত্তর আন্দামান সাগরের কিছু অংশে ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। পরিস্থিতি আরও অনুকূল থাকলে আগামী 3 থেকে 4 দিনের মধ্যেই এই মৌসুমী বায়ু মধ্য বঙ্গোপসাগর এবং আন্দামান দ্বীপপুঞ্জের আরও বিস্তীর্ণ এলাকায় বিস্তার লাভ করবে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা 38 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। আগামী 3 দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রায় বিশেষ কোনো হেরফের ঘটবে না। তারপরে 2 দিনে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে বৃষ্টির জেরে। আজ পশ্চিম মেদিনীপুরে শুধুমাত্র তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। বাকি দক্ষিণবঙ্গের সর্বত্রই আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে উঠলেও অতটা তাপপ্রবাহের মতো পরিস্থিতি দেখা যাবে না। বাকি সবকটি জেলাতেই আর্দ্রতাজনিত চরম অস্বস্তি অনুভূত হবে। তীব্র গরমের অনুভূতি থাকবে গোটা দক্ষিণবঙ্গে। এর মাঝেই স্বস্তির বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। আজ উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর এই বৃষ্টির পাশাপাশি কয়েকটি এলাকায় ঘন্টায় সর্বোচ্চ 40 কিমি বেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। এরপর আগামীকাল থেকে টানা 6 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ এলাকাতেই জারি থাকবে হলুদ সতর্কতা এবং কয়েকটি জেলাতে কমলা সতর্কতাও জারি করা হয়েছে। প্রায় সমস্ত জেলাতেই প্রতি ঘন্টায় সর্বোচ্চ 40 কিমি বেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও একটানা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সতর্কতা। আজ থেকে আগামী সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি থাকবে হলুদ সতর্কতাও। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 24 থেকে 48 ঘন্টায়। আর উত্তরবঙ্গ এবং সিকিমেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। প্রবল বর্ষণের সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। ভারী বৃষ্টি চলবে উত্তর পূর্ব ভারতের সব রাজ্যে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির আশঙ্কা।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমা অঞ্চল হয়ে পশ্চিমবঙ্গ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আজ ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, ঢাকা, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, পটুয়াখালী এবং খুলনা বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহতও থাকতে পারে। তারপর আগামীকাল রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এরপর আগামী পরশু দিনের পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। ওই দিন সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে। তারপর আগামী 18ই মে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে।